হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। স্টুডেন্টস, এখন তোমাদের সামনে যে আমি ভিডিওটি এনেছি সেটি হলো বেসিক্যালি আমাদের যে আপকামিং পশ্চিমবঙ্গ এবং কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা হতে চলেছে, এই লাস্ট মুহূর্তের প্রিপারেশনটা আমরা কিভাবে নেব। আমি দেখেছি যে যেহেতু এবছর যে এক্সামটা হতে চলেছে, যেহেতু এই কেস কাভারের জন্য এমনিতেই অনেকটা ডিলে হয়ে গেল, অনেকে কিন্তু পড়াশোনা থেকে কম বেশি কিন্তু ডিটাচ হয়ে যাচ্ছ। এই ভুলটা কিন্তু করো না, কেননা সত্যি কথা বলতে যারা কম বেশি লেগে থাকবে, আমি কম বেশির কথা বলবো, দেখা গেলো একটা স্পিডের একটু কম বেশি হতেই পারে, লেগে থাকবে তারাই কিন্তু গিয়ে শেষ অবধি চাকরি পাবে। এটা একদম ধ্রুব সত্য কথা বলছি। কেননা দুম করে যদি কোনো নোটিফিকেশান দিয়ে দেয়, তারপরে যদি তার 1 থেকে 1.5 মাসের মধ্যে পরীক্ষা হয়, তাহলে কিন্তু তোমরা পাস করতে পারবে না। শেষ মুহূর্তের পরীক্ষার প্রস্তুতির জন্য অ্যাকচুয়ালি যেটা করা উচিত সেটা হলো তোমাদের মক টেস্ট। আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, কলকাতা পুলিশ কনস্টেবল দুটোরই মক টেস্ট একদম ফ্লিপকার্ট বা অ্যামাজন বলো, মেশোতে বলো, একদম অ্যাভেলেবেল রয়েছে। সেটা লিঙ্ক আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমাদের কিন্তু একটি পেইড ব্যাচও লঞ্চ করা হয়েছে অনলাইনে, এবং এর বাইরেও আমাদের কিন্তু অনলাইনে অফলাইনে আমাদের কোচিং সেন্টারে কিন্তু সারা বছরই এর ক্লাস কিন্তু চলছে, কোনো বন্ধের কোনো বিষয় নেই। তারা যারা শেষ মুহূর্তের প্রিপারেশন নেবে তারা ডেফিনেটলি তারা কিন্তু আমাদের যে অ্যাডভান্স ব্যাচ রয়েছে সেই অ্যাডভান্স ব্যাচে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এইবার বলি, দেখতে পাচ্ছ যারা অনেক নতুন ক্যান্ডিডেট আছে, তার যারা ভাবছো হয়তো আমি পড়াশোনাটা শুরু করব, প্রিপারেশনটা আমি একটু নতুন করে শুরু করব, তাদের জন্য বলি, তারা কিন্তু লেট করো না। তারা আমাদের এখানে হোক বা যেখানেই হোক, একটা কিন্তু অফলাইন সেন্টারে অবশ্যই যুক্ত হও, নাহলে কিন্তু পরীক্ষার কনসেপ্টটা তোমাদের কাছে কোনোভাবেই ক্লিয়ার হবে না। আর যতক্ষণ না পর্যন্ত পরীক্ষার কনসেপ্ট ক্লিয়ার হবে ততক্ষণ অবধি মক টেস্ট দিয়েও তোমাদের কিন্তু কোনো বিশেষ কোনো লাভ হবে না। সবার আগে তোমাদের নিজেদের যে প্রস্তুতিটা রয়েছে সেই প্রস্তুতিটাকে আগে সবার আগে ঠিকঠাক করে নিতে হবে। সাবজেক্ট ওয়াইজ প্রস্তুতি তৈরি করে নেওয়ার পরেই তারপরে কিন্তু মক টেস্টের জন্য নামতে হবে। তো এই শেষ মুহূর্তের প্রস্তুতি আমি তাদের জন্যই বলবো যাদের কিন্তু প্রিপারেশন অলমোস্ট কমপ্লিট, তারা শুধুমাত্র মক টেস্টের উপর দিয়েই কিন্তু পার হয়ে যেতে পারবে, এবং তার পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্সগুলোও পড়ে নাও এবং বাকিগুলো তো রিভাইজ করে নাও। আর যারা নতুন করে পড়বে তারা কিন্তু ডাবল খাটনি খাটতে শুরু করে দাও। আমাদের অনলাইনেও ক্লাস চলছে, অফলাইনেও ক্লাস চলছে, ইউটিউবেও ক্লাস চলছে, এবং ডেলি আপডেট তো আমি আমাদের ফেসবুকে দিয়েই চলেছি। তো সঠিক প্রস্তুতি তোমাদের কিন্তু লক্ষ্যমাত্রায় পৌঁছে নিয়ে যেতে পারে। তো সঠিকভাবে প্রস্তুতির জন্য এই যে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারেও তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, করেও আমাদের যে ব্যাচেসগুলো রয়েছে সেখানে জয়েন করতে পারো। কিন্তু একটা কথা বলে রাখি, অনেকেই আমার কথা হয়তো বিশ্বাস করছো না, কিন্তু যখন দুম করে নোটিফিকেশানটা দিয়ে দেবে তখন কিন্তু তোমাদের হাতে আর রাস্তা থাকবে না। এটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, কেননা যেহেতু ওবিসি নিয়ে একটা এত জল ঘোলা হলো, 1%ও যে আমাদের প্রবাবিলিটি থাকবে তার মধ্যে দিয়ে কিন্তু রাজ্য সরকার চাইবে যে একটা নোটিফিকেশান দিয়ে কিন্তু রিক্রুটমেন্টটা যাতে করা যায়, এটা কিন্তু সবসময় তাদের কিন্তু টেন্ডেন্সি রয়েছে। তো ওই জিনিসটাকে মাথায় রেখে বারবার বলছি, প্রিপারেশনটাকে কন্টিনিউ করো, সঠিক গাইডেন্সের মধ্যে সঠিক প্রিপারেশনটাকে কন্টিনিউ রাখো, এতে করে কিন্তু ফিউচারে তোমাদেরই লাভ আছে।
তো ডিয়ার স্টুডেন্টস, আমার যে বক্তব্যটা বলবার ছিল আজকের আপাতত আপডেট হিসেবে সেটা আমি তোমাদেরকে বলে রাখলাম। এবার তোমাদের যাদের যাদের মনে হবে আমাদের সাথে কন্ট্যাক্ট করার অবশ্যই করতে পারো, বা তোমরা যদি মনে হয় তোমাদের আশেপাশে কোথাও কন্ট্যাক্ট করবে সেখানেও করতে পারো। আমাদের আবাসিকও রয়েছে, এখানে এসে থেকেও আমাদের সাথে প্রিপারেশন করতে পারো। শুধু পরীক্ষা নয়, বই সহ মক টেস্ট সহ সম্পূর্ণ মাঠের প্রস্তুতি সহ সম্পূর্ণটাই আমাদের এখানে কিন্তু কমপ্লিট করানো হয়ে থাকে। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, এখনকার মতো এতটাই, ধন্যবাদ।